হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, পশ্চিমবঙ্গ দিবসের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি আমরা। উনিশশো সাতচল্লিশের বিশে জুন বিধানসভায় যেদিন প্রস্তাবিত হয়েছিল পুরো বাংলা পাকিস্তানে যাবে কিনা, সেদিন একমাত্র শ্যামাপ্রসাদ মুখার্জি গলা তুলে বলেছিলেন, না, আমরা একটা হিন্দু সংখ্যাগরিষ্ঠ বাংলা রাখব, যা থাকবে ভারতের সাথেই। আটান্ন একুশ ভোটে তৈরি হয় ইতিহাস, আর শ্যামাপ্রসাদ হয়ে ওঠেন বাঙালি হিন্দুর মাতৃভূমির রক্ষাকর্তা। কিন্তু যেই বাংলাকে তিনি গড়তে চেয়েছিলেন সম্মান, নিরাপত্তার আত্মপরিচয়ের প্রত্যয়ে, সেই বাংলা আজ টালমাটাল বেকারত্বে, কর্মসংস্থানের সংকটে আর রাজনৈতিক হিংসার মাঝে। সম্প্রতি মাননীয় প্রধানমন্ত্রী চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন বাংলা বর্তমানে পাঁচটি সংকটে জেরবার। কি কি সেই সংকট? হিংসা ও অরাজকতা, মা বোনেদের নিরাপত্তাহীনতা, যুব সমাজে বেকারত্বের হতাশা, দুর্নীতি ও প্রশাসনের প্রতি মানুষের অনাস্থা, গরিব মানুষের অধিকার হনন। আজ এই পর্বে আপনাদের দেখাবো বাংলায় কিভাবে শোনা যাচ্ছে বেকারত্বের আর্তনাদ। আজ যে শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য আমরা স্বাধীন পশ্চিমবঙ্গে মাথা উঁচু করে বাস করছি, তিনি কি চেয়েছিলেন এই বেকার যুবকদের হাহাকারের বাংলা? মাত্র তেত্রিশ বছর বয়সে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সর্বকনিষ্ঠ উপাচার্য হন তিনি। আর এই বাংলার স্কুল কলেজে বিশ্ববিদ্যালয়ের বর্তমানে কি অবস্থা সেটা আজ আমাদের কারো অজানা নয়। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি দুঃস্বপ্নেও কোনোদিনও ভাবতে পারেননি রাজ্যের যুব সম্প্রদায় রাস্তায় শুয়ে রাত কাটাবে। একসময় যে বাংলা শিক্ষা সংস্কৃতির পীঠস্থান ছিল, সেই বাংলাতেই শিক্ষার পাহাড় প্রমাণ দুর্নীতি। শিক্ষামন্ত্রীর বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে বান্ডিল বান্ডিল টাকা। এসএসসি নিয়োগে কোটি কোটি টাকার দুর্নীতির পর্দা ফাঁস হয়েছে। রাতারাতি চাকরি হারিয়ে পথে বসেছেন ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী। তেইশ লক্ষ পরীক্ষার্থীদের সঙ্গে ছিনিমিনি খেলেছে তৃণমূল সরকার। আদালতে ঝুলছে আরও বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক শিক্ষিকার ভাগ্য। বাধ্য হয়ে এই অপদার্থ সরকারের বিরুদ্ধে পথে নেমেছেন হাজার হাজার চাকরিহারারা।
চাকরি চুরি করলো এসএসসি আর সরকার, সরকার এত বড় দুর্নীতি করলো, আজকে তাদের জন্য আমাদের ন্যাংটো হয়ে রাস্তায় নামতে হচ্ছে। আমরা কি ইয়ার্কি পেয়েছেন নাকি আমাদেরকে? একজনকে ছেড়ে কথা বলবো না, শেষ করে দেবো।
রাজ্যে চাকরি চুরি, কাজের অকাল। মমতা ক্ষমতায় আসার পর থেকে একটা শিল্পও আসেনি বাংলায়। টাটাকে তাড়িয়ে যে ক্ষমতায় সিংহাসনে বসেছিলেন মাননীয়া, সেই বাংলা আজ শিল্পের কবরস্থানে পরিণত হয়েছে। দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ পাঁচ বছরে বাংলা ছেড়ে চলে গিয়েছে দু হাজার দুশো সাতাশটি কোম্পানি।
দু হাজার উনিশ সালের এপ্রিল থেকে দু হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত এই পাঁচ বছরে পশ্চিমবঙ্গ থেকে দু হাজার দুশো সাতাশটি কোম্পানি তাদের অফিস অন্য রাজ্যে সরিয়ে নিয়ে গেছে। এর মধ্যে এমন উনচল্লিশটি বড় সংস্থা আছে যারা শেয়ার বাজারে নথিভুক্ত।
শিল্প তো আসছে না, বরং যাও আছে তাও তৃণমূল সরকারের জুলুমবাজির কারণে একে একে বাংলা ছেড়ে চলে যাচ্ছে। ক্ষতি হচ্ছে কাদের? আমার, আপনার, আমাদের ঘরের ছেলে মেয়েদের। এরা যে শ্রমিকদের শ্রমের বিনিময়ে ন্যূনতম পারিশ্রমিকটুকুও মেলে না, তাই তাদের পরিযায়ী হিসাবে পাড়ি দিতে হচ্ছে ভিন রাজ্যে। খোদ বাংলার সরকারের পরিসংখ্যান বলছে, বাংলা ছেড়ে বাইরে গিয়ে কাজ করছেন প্রায় বাইশ লক্ষ শ্রমিক। নেতাজি আশুতোষের বাংলায় যেখানে একসময় চাকরি কর্মসংস্থানে ভরপুর ছিল, সেই বাংলাতেই বর্তমানে বহু সরকারি ক্ষেত্রে শূন্য পদ পড়ে রয়েছে, নেই সরকারি চাকরি। কম টাকায় কাজ চালাতে সরকার চলছে সিভিক দিয়ে। বাংলা জুড়ে সর্বত্র দুর্নীতি, রাহাজানি, দাদাগিরি। চাণক্য শ্লোকে কথিত আছে, বিদ্যাত্তঞ্চ নৃপত্যঞ্চ নৈব তুল্যং কদাচন, স্বদেশে পূজ্যতে রাজা, বিদ্বান সর্বত্র পূজ্যতে। কিন্তু এই বাংলায় মমতার শাসনে বিদ্বান ব্যক্তির পুজো হয় না, বরং কপালে পুলিশের লাঠি জোটে। এই বাংলায় কি চেয়েছিলাম আমরা? যেখানে একদিন শ্যামাপ্রসাদ মুখার্জি চেয়েছিলেন একটি সম্মানিত, শিক্ষিত, স্বনির্ভর বাংলা, সেই বাংলার আজকের যুব সমাজ ঘোর বেকারত্বে জর্জরিত। শিক্ষিত তরুণরা চাকরির আশায় বছর গোনে, কিন্তু পায় না দিশা। পশ্চিমবঙ্গ দিবসে তাই শুধু অতীতকে স্মরণ নয়, ভবিষ্যতের জন্য শপথ দরকার। এই হতাশাকে জয় করার, যুব সমাজকে সম্মানজনক কর্মসংস্থান দেওয়ার এবং এক নতুন আত্মবিশ্বাসী বাংলার রূপরেখা গড়ে তোলার।